আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলা চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে মোটা তাজাকরণের মাংস ধরানোর গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। এখানে হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। দর্শক, কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলছে, দরদাম চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে তিনটা গরু, তিনটা গরু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন। কি অবস্থা বাজারের?
বাজারে পরিস্থিতি বেশি ভালো না,
বেশি ভালো না, এর কারণ কি?
এই রোজার মাস বেচা কেনা কম পাই।
রোজার মাস বেচা কিনা কম। গরু কয়টা আজকে?
গরু তিনটে,
তিনটা। এটা কয় দাঁত?
এই দাঁত চারটে,
চার দাঁত। দর্শক আপনারা শুনলেন চার দাঁত, আর মাঝেরটা ছয় দাঁত, আর এই যে শেষের সাদাটা চার দাঁত।
মাথাটা ছকা, এটা চার কাপ।
তিনটা গরু দর্শক, চার দাঁত চার দাঁত করে ছয় দাঁত করে। এই গরুগুলো যখন কুড়াই করবেন দরদাম করে নেবেন, দাঁত দেখবেন, সবকিছু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। আচ্ছা কাকা, এই যে তিন নম্বর সাদাটা, এটা মূলত চাচ্ছেন কত?
দাম দিলাম আটচল্লিশ বাপ, বেচা কেনা চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
আটচল্লিশ চাওয়া, বেচা কিনা চুয়াল্লিশ। দর্শক আপনারা শুনলেন এই যে গরুটা আটচল্লিশ চাচ্ছে, চুয়াল্লিশ হলে হবে। আচ্ছা এটা কত চাচ্ছেন?
এর দাম দিলাম আটচল্লিশ,
আটচল্লিশ। আপনারা শুনলেন দর্শক আটচল্লিশ। এটা কত হলে হবে?
বিয়াল্লিশ হলো,
বিয়াল্লিশ হলে হবে। দর্শক বিয়াল্লিশ হলে হবে। আর এই যে শেষেরটা চাচ্ছেন কত?
বাহান্ন চাচ্ছিলাম,
বাহান্ন। দর্শক আপনারা শুনলেন এই যে গরুটা বাহান্ন চাচ্ছে, এটা কত হলে হবে?
এটা উনপঞ্চাশ হলো।
উনপঞ্চাশ। উনপঞ্চাশ হলে হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাংস ধরানোর গরুগুলো চৌগাছার গরুর হাটে যশোর জেলা প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা দেশি জাতের গরু দর্শক, মাংস ধরানোর দেশি জাতের গরু। ভাই ভালো আছেন? কি অবস্থা বাজারে?
বাজার খুব খারাপ ভাই,
খুব খারাপ, এর কারণ কি মূলত?
এ রমজানে দেখা যাচ্ছে কষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য আসছে না ব্যাপারী।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। গরু কয়টা আজকে?
হ্যাঁ, আজকে চারটা ভাই, এবারে হাটাই
গরু কয়টা? চারটা। বাদ বাকিগুলা কই? সাড়ে আটায়, তাই তো? এখানে একটা, এটা দাঁতে কয়টা?
সব হয়ে গেছে ভাই।
দাঁতে সমান। দর্শক আপনারা শুনলেন চারটা গরু নিয়ে আসছে, বলতেছে বাজার ভালো না। এটা আট দাঁতের দেশি জাতের গরু, মাংস ধরানোর গরু। এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখবেন, যাচাই বাছাই করে কুড়াই করবেন। এটা মূলত আপনি চাচ্ছেন কত?
ছেচল্লিশ ভাই।
ছেচল্লিশ আপনার চাওয়া, কম বেশি আছে।
আচ্ছা, বিয়াল্লিশ হলে বিক্রি হবে।
আচ্ছা কত হলে বিক্রি হবে বলেন তো? বিয়াল্লিশ। শুনলেন দর্শক, এই গরুটা বিয়াল্লিশ হলে মূলত বিক্রি করবে বিয়াল্লিশ। যশোর জেলা চৌগাছার গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন মাংস ধরানোর গরুগুলো দর্শক, দেখা দেখি দরদাম চলছে। এখানে হাসিল প্রতি গরুতে দর্শক পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেন তার জন্য কম আছে। হাইওয়ে রোডের সাথে দর্শক যশোর জেলা চৌগাছার গরুর হাটের অবস্থান। দেখা দেখি চলছে, দরদাম চলছে।
সুপ্রিয় দর্শক, সামনে দুইটা দেখতে পাচ্ছেন বড় বড় গরু, শুকনো হাড্ডি সার, মাংস ধরানোর গরু। টোটাল স্ট্রাকচার দেখুন দর্শক আপনারা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো বাপ।
গরু তো আপনার মতন উঁচু আর লম্বা।
জি, গরুর নাম্বার পাঁচটা,
কয়টা আজকে গরু? পাঁচটা। এখানে দুইটা আর তিনটা কই?
আর তিনটে ওই যে ছোটো ভাইয়ের কাছে আছে,
ওই ছোট ভাইয়ের কাছে তিনটা দর্শক, এখানে দুইটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে লালটা কয় দাঁত?
চার দাঁত,
লালটা চার দাঁত দর্শক, লালটা চার দাঁত। আর কালোটা কয় দাঁত?
কালোটা ছখান।
কালোটা ছয় দাঁত দর্শক, আর লালটা চার দাঁত। টোটাল দুইটা গরু। আচ্ছা, লালটা এখন মূলত চাচ্ছেন কত কাকা?
পঁয়ষট্টি চাচ্ছি,
পঁয়ষট্টি চাচ্ছেন। আর কালোটা
কালোটা চাচ্ছি বিরাশি,
বিরাশি। কত হলে বিক্রি হবে কালোটা?
কালোটা পঁয়ষট্টি পঁচাত্তর সত্তর হলে বিক্রি হবে।
সত্তর হলে বিক্রি হবে দর্শক, সত্তর বড় গরু। আর এই যে লালটা কত হলে হবে?
এ আয় বাবু, দাদা ছখান, লালটা চার খান চাচ্ছি পঁয়ষট্টি, ও ষাট বাষট্টি হলে হবে।
লালটা লালটা চার দাঁত, বিক্রি ষাট বাষট্টি হলে হবে দর্শক, ষাট বাষট্টি। দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট, যশোর জেলা।
এটা ছখান।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে শুকনো হাড্ডি সার দেশি জাতের গরু। কাকা দেশি তো?
আর দেখি
কি অবস্থা বাজারের?
দেখি ভালো বোঝা যাচ্ছে না।
বেশি ভালো বোঝা যাচ্ছে না, কারণ কি
হ্যাঁ লাগবে লাগবেন তো অবশ্যই,
মানে হচ্ছে না বেচা কিনা, তাই তো? গরু কয়টা আজকে?
একটাই
একটাই আছে। এটা কয় দাঁত?
এ কানিসা
আট দাঁতের গরু দর্শক, একটাই আছে। আপনারা শুনলেন, আট দাঁতের গরু দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার। আচ্ছা, এটা মূলত চাচ্ছেন কত?
অষ্টান্ন পঞ্চান্ন বেতন নিয়ে।
আচ্ছা, অষ্টান্ন চাচ্ছেন, পঞ্চান্ন নিয়ে। দাম পেয়েছেন কত?
হ্যাঁ, এখন দাম কইনি।
দাম পেয়েছেন কত? দাম বলিনি দর্শক, পঞ্চান্ন নিয়ে এই গরুটা চৌগাছার গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি দরদাম চলছে। যশোর জেলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।